পাবলিক যদি পাবলিকের টাকা লাগে পাবলিক দিবে টাকা, যদি লাগে টাকা লাগান না, টাকা যদি লাগে তো লাগা বলেন, টাকা দেবে।
কাকে বিক্ষোভ দেখালেন আপনারা?
হ্যাঁ, কেউ কে আমরা বিক্ষোভ দেখছি না, কেউ কেউ বিক্ষোভ দেখছি না। খগেন মুর্মু খুব বিক্ষোভ আছে না, আর মুখার্জি খুব বিক্ষোভ আছে না, আমাদের কোনো সমর্থন নেই।
দেখাবার সমর্থ নাই তো, দেখালে ঝামেলা হবে।
আমরা কাউকে সমর্থন করবো ওটা আমাদের কোনো ইয়ে নাই।
আমরা যার দেবার দিয়ে দিয়েছি vote.
আমরা তো গঙ্গাতে ভেসে হচ্ছি, গঙ্গাতে আমাদের ফেলে দিল। আজকে চার বছর আগে থেকে এই খগেন মুর্মুর পিছিয়ে ধরতে ধরতে মুখার্জি ডাইরেক্ট বলে দিচ্ছে কান্তুটোলা চলে যাক, কান্তুটোলা আগে যাক তারপরে গঙ্গা বাঁধবো। ডাইরেক্ট বলেছে কান্তুটোলা চলে যাক তারপরে গঙ্গা বেঁধে দিব। ওরা গিয়েছে খগেন মুর্মুর কাছে গিয়েছে কান্তুটোলারা,
কে বলছে এই কথাটা?
মুখার্জি ডাইরেক্ট বলেছে,
কে কে মুখার্জি বলছে?
সমর মুখার্জি ডাইরেক্ট বলেছে।
আচ্ছা আচ্ছা।
এই গল্পটা ডাইরেক্ট আমাদের কান্তুটোলার মুখে সবার মুখে শুনতে পাবেন। আমরা গিয়েছিলাম মালদাতে ডিএম এর কাছে ঘেরতে, ওখানে যাওয়ার পরে এই গল্পটা হয়েছে যে ওই ওখানে গিয়েছে ওরা কান্তুটলিয়ারা, কান্তুটলা কেটে যাক তারপর আমি গঙ্গা বেঁধে দেবো। হ্যাঁ, এখনো পর্যন্ত কোনো গঙ্গা বাঁধার কোনো খবর নাই, হ্যাঁ কোনো গল্প নাই।
তিন চারটা গ্রাম তো কেটে গেল, আর কিছু আছে এখানে?
আজকে কান্তুটলা কেটে চলে গেল, শিরকন্টলা কেটে গেল, মুলিরামটোলা কাটছে, জিতুটলা পূর্ণমালা আছে, মহানন্দটোলা হাই স্কুল পূর্ণমালা আছে, কিন্তু কোনো নেতার কোনো ই নাই।
আর এরপরে তার এরপরে স্কুল পড়ে যাবে, যেখানে সেখানে পুলিশ ফাঁড়ি পড়ে যাবে।
এখানে খাচ্ছে দু চারটা, এখানে চামচা নিয়ে নিয়েছে, হ্যাঁ দু চারটা চামচা নিয়ে নিচ্ছে, খাচ্ছে দাচ্ছে খিলাচ্ছে আর কাজ করাচ্ছে। আর কাজের কথা যদি কেউ বলতে যায় ওকে অ্যারেস্ট করো, ওকে ইয়ে করো। আমি বাড়ি করে নিয়েছি মালদাতে,
বলছি এই অ্যারেস্টের হুমকিটা কারা দিচ্ছে?
কেউ দিচ্ছে, কার নাম বলবো?
আপনার নাম?
আমার নাম হলো বলরাম মন্ডল।
জায়গার এখনও সংস্থান কিন্তু হয়নি।
হুম।
তো এখন এই ইটগুলো যে কোথায় পাঠাবো তার কোনো জায়গা নেই।
তো এখন কোথায় যাচ্ছেন সব জিনিসপত্র নিয়ে?
এখন এখন ভেঙে সব রাখা আছে এইগুলো, আর জিনিসপত্রগুলো আলাদা জায়গায়
জিনিসপত্রটা গুটিয়ে নিয়েছেন, তাই তো?
গুটিয়ে নিয়েছি। তো আমরা চাইছি যে এই যে গঙ্গাটা ভাঙছে এর স্থায়ী একটা সমাধান, যেটা পাথর দিয়ে বেঁধে, এটা আমরা আবেদন রাখছি আমাদের পক্ষ থেকে যে এটাকে পাথর দিয়ে বেঁধে পার্মানেন্ট যেটা সলিউশন বলছে ওই জিনিসটাই দরকার আছে আমাদের। আমরা চাইছি এমপি এমএলএ সবারই কাছে যে এইটা হোক, আমরা যাতে আমাদের দিয়ারাটা বাঁচে, আমাদের বাড়িঘরটা বাঁচে।
বাঁচছে।
জমি জায়গা তো সব চলে গেছে, শুধু বাড়িঘরটাও যদি বেঁচে যায় তাহলে আমরা থাকার সংস্থানটা তো থাকবে। এইটুকুই আপনারা আপনাদের media র মাধ্যমে আমরা উপরে জানাতে চাইছি।
আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় মণ্ডল, বাড়ি বর্তমানে মুলিরামটোলা।
বাড়ি?
মহানন্দটোলা এবং বিলাইমারি যে গ্রাম পঞ্চায়েত দুটো আছে, এই দুটো গ্রাম পঞ্চায়েতে হচ্ছে বিলীন হওয়ার মুখে আছে। এই বিষয়টা আমি যখন এক সময়তে জেলা পরিষদের সদস্য সদস্য ছিলাম, তখনও আমি এখানে এসেছি। মহানন্দটোলা বিলাইমারিতে আমি সমস্ত ওই ভাঙনটা দেখেছি সেই সময়তে, অর্থাৎ দু হাজার তিন সালের আগেও বলছি। তো তারপরে এই দু হাজার উনিশ সাল থেকে যখন আমি এখানে এমপি হয়েছি প্রথমবার, প্রথম থেকেই দু হাজার উনিশ সালের প্রথম থেকেই যদি বলা যায় আজকে ছ বছর ধরে, সর্বশেষ আমার থ্রি সেভেন সেভেন আপনারা দেখেছেন, তাতেও লিখে দিয়েছি। দীর্ঘ ছ বছরের আমি এখানে বারবার বলেছি যে এখনও পর্যন্ত গঙ্গা ভাঙন রোধ করবার ক্ষেত্রে যে পদক্ষেপ করা উচিত সেটা করা হচ্ছে না। আমি সেই জন্যই হচ্ছে যে আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে, কেন্দ্রীয় সরকারের মাননীয় মন্ত্রীর কাছেও বারবার বলেছি, লিখেও দিয়েছি, সামনাসামনি গিয়ে কথা বলেছি। আমার এখান থেকে যেটা বারবার এখনও বলছি যে রাজ্য সরকারের পক্ষ থেকে যতক্ষণ না পর্যন্ত ডিপিআর তারা তৈরি করবেন, এখানে বিস্তারিত একটা হচ্ছে তার রিপোর্ট তৈরি না করবেন যে গঙ্গা ভাঙন রোধ করবার জন্য কি ধরনের এখানে কাজ করা দরকার, কতটা অর্থ এখানে হচ্ছে তার বরাদ্দ করা দরকার, সে বিষয়ে যতক্ষণ পর্যন্ত কেন্দ্রীয় সরকারের কাছে ডিপিআর সহ রাজ্য সরকার তারা প্রস্তাব দেবেন না, ততক্ষণ পর্যন্ত কেন্দ্রীয় সরকার কোনোরকমভাবে আলাদাভাবে কোনো এখানে অর্থ বরাদ্দ করবেন না।
রাজ্যের ক্ষেত্রে কি তাহলে
আমি এই ক্ষেত্রে বারবার বলেছি, আমি মুখ্যমন্ত্রীকেও চিঠি করেছি, আমি সেচ মন্ত্রীকে চিঠি করেছি রাজ্যের, তাদের কোনো রকম উত্তর আমার কাছে আসেনি এই পর্যন্ত, এখনো বলছি।
সেচমন্ত্রী মানস ভূঁইয়া বলছে যা করছে রাজ্য সরকারের সেচ দপ্তর করছে, কেন্দ্রীয় সরকার কিছু করছে না, একটি টাকাও বরাদ্দ করছে না। তাহলে কি এই ডিপিআর নিয়ে কি
রাজ্য সরকার কোথা থেকে টাকা পাচ্ছেন জিজ্ঞেস করবেন।
তাহলে ডিপিআর নিয়ে কি সমস্যা?
কেন্দ্রীয় সরকার টাকা না দিলে এই যে ডিজাস্টার ম্যানেজমেন্টের যে টাকাগুলো খরচ করে যাচ্ছেন, ফ্লাড সিচুয়েশনের এই মোকাবেলা করবার জন্য যে টাকাটা খরচ করছেন, কেন্দ্র সরকারের যে বরাদ্দ, যেটা হচ্ছে যে আমাদের সাধারণভাবে যে বরাদ্দ থাকে সেই বরাদ্দ থেকেই খরচ করছে। এই যে এগারো কোটি বারো কোটি টাকা খরচ করছেন, সেই টাকাটা কি খরচ করার সময় এখন? ওদের খরচ করার সময় হচ্ছে শুকা সময়তে, যখন জল থাকে না। আজকে যে আজকে যেটা আমি দেখলাম, সেই জন্য আমি দেখলাম এখানে কিভাবে কতটা হচ্ছে, এখানে বালি দেওয়া আছে।
তাহলে সবটা কি নাটকীয়?
তো এগুলো এই যে এখান যে বস্তাটা ফেলছে, বস্তাটা কি এখানে আছে? আপনি খুঁজে পাবেন? একটা বস্তা খুঁজে পাবেন না। এই সময় বস্তা দেওয়াটা মানেটা কি?
গ্রামের মানুষ বলছে
পঞ্চাশটা বস্তা দিয়ে পাঁচ হাজার বস্তা বলবো, এইটা কেন্দ্র সরকারের টাকা। ও যদি জবাব দিতে পারে, এখানকার যে যিনি এই যে এখানকার যে যিনি সেচ মন্ত্রী বলছেন, টাকাটা কি রাজ্যের নাকি কেন্দ্রের, ওটা জবাব দিতে হবে তাকে। কিন্তু কেন্দ্রের কাছে পরিকল্পনা তৈরি করে পরিষ্কার একটা পরিকল্পনা তৈরি করা দরকার, যেটা বিহার করছে।
বিহারটা কেন করছে? বিহার তো ওরা করছে, ওরা রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের কাছ থেকে টাকা চায়। আমি নিজে মাননীয় আমাদের বিহারের মুখ্যমন্ত্রীর কাছে গেছিলাম, নীতিশ কুমারজির সাথে কথা বলে এসেছি। এখানে আমার সুব্রত বাবু আছেন, সঙ্গে আমার সাথে মহানন্দ গেছিলেন, দুজনেই আছেন। আমরা কথা বলে এসেছি, কিন্তু ওরা ওরা বলেছে, আমি ওদের রিকোয়েস্ট করেছি আপনাদের পোর্শনটা একটু এগিয়ে দিন, ওরা চেষ্টা করছে, কিন্তু ওরা আমাদের রাজ্যে করবে কেন? এখানকার রাজ্য সরকার ঘুমিয়ে আছেন কেন? এখন তৎপরতা দেখাচ্ছেন, এখন বালি ফেলছেন, বালির বস্তা ফেলছেন, তার মানে জলে চলে যাচ্ছে। আমি যে কথাটা বারবার বলেছি, টাকা অর্থ বরাদ্দ করবার ক্ষেত্রে রাজ্য সরকার যদি ডিপিআর তৈরি করে পাঠায়, সবার সামনে বলছি, যদি ডিপিআর তৈরি করে পাঠায় পাঠায় সেই ডিপিআর নিয়ে আমি আমাদের কেন্দ্রীয় সরকারের মাননীয় মন্ত্রী, তার সাথে আমি নিজে সাক্ষাৎ করব। দরকার হলে এখানকার মন্ত্রী যেতে পারেন। আমি একজন এখানকার জনপ্রতিনিধি হিসেবে, এদের আশীর্বাদে আমি জনপ্রতিনিধি, এদের কাজ করার দায়িত্ব আমার। প্রথম অধিবেশন শুরু হয়েছে, আমি প্রথম অধিবেশনে লিখে দিয়েছি, এর আগে হিন্দিতে লিখতাম, এবার বাংলায় লিখে দিয়েছি, সবাই পড়ছেন, বাংলায় জমা দিয়েছি, সবাই তো পড়ছেন, আমার ইয়েতে দেখবেন, আপনারা সবাই হোয়াটসঅ্যাপে দেখেছেন, আপনারা এখানেও এসছেন। তা আমরা সেটা হচ্ছে যে আজকে যেটা আমি দিয়েছি, আমি তো ওখানে বলছি, কিন্তু রাজ্য সরকার কি করছে? কেন ডিপিআর তৈরি করছে না? কেন বলছে না? কেন করছে না? আপনার কথাটা উত্তর দিচ্ছি। আমার এখানে চোখের সামনে নখদর্পণে আছে গোটা মহানন্দটোলা বিলাইমারি। আমি না এলেও ওখান থেকে বসে বলে দিতে পারবো। আমি তো লিখেও দিচ্ছি যে গতবারও আমি গেছি, ভাসারাম টলা বলুন, নাসিরুদ্দিন টলা বলুন, সব গ্রামে আমি গেছি, সব পাড়ায় গেছি। আজকেও এখানে এখানে কতবার এসেছে তার হিসেব নেই। কার যদি তার উদ্যোগ না নেয় তাহলে কোনোদিনই তার সমস্যার সমাধান হবে না।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।